একটা ছোট্ট প্রাণী আছে পৃথিবীতে, যাকে দেখে আমরা চিৎকার করি, ঘৃণা করি, এমনকি মেরেও ফেলতে চাই। কিন্তু জানেন কি, সেই প্রাণীটা বেঁচে আছে প্রায় কোটি কোটি বছর ধরে। যেখানে ডাইনোসর হারিয়ে গিয়েছে, অসংখ্য প্রাণী বিলীন হয়ে গিয়েছে, সেখানে সে টিকে আছে আজ অবধি। অবাক হয়ে যাবেন জেনে বিজ্ঞানীরা বলেন এই প্রাণীকে পৃথিবী থেকে মুছে ফেলা প্রায় অসম্ভব। বন্ধুরা, আজকের গল্প সেই প্রাণীকে নিয়েই, যার নাম শুনলে হয়তো আপনিও বিরক্তিকর হতে পারেন, কিন্তু তার টিকে থাকার কাহিনী আপনাকে শিখিয়ে দেবে সাফল্যের সবচেয়ে বড় রহস্য। আপনি হয়তো নিজেকে মোটিভেটেড রাখার জন্য অনেক স্পিকারের motivation শুনেন, কিন্তু অবাক করার বিষয় হলো আজ অব্দি কি আপনাকে এই মোটিভেটেড পার্সনগুলো আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারবে, নাকি শুধু শুধু শুনছেন, নিজের মোবাইলের চার্জ খরচ করছেন অথবা এমবি খরচ করছেন? আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে হয়তো আপনার মাইন্ড সেট আপও খুলে যেতে পারে। আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যা কোটি কোটি বছর ধরে এই পৃথিবীতে টিকে আছে? ডাইনোসর এসেছে গেছে, অসংখ্য প্রাণী এসেছে বিলীন হয়ে গিয়েছে, কিন্তু আজও তারা আমাদের চারপাশে আছে। হ্যাঁ আমি হ্যাঁ আমি আজকে আপনাকে cockroach সম্পর্কে বলছি। তেলাপোকা, যাকে আমরা ঘৃণা করি, অথচ এদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জীবনের সবচেয়ে বড় টিকে থাকার শিক্ষা। বিজ্ঞানীরা বলেন তেলাপোকা পৃথিবীতে এসেছে প্রায় তিরিশ কোটি বছর আগে, মানে তখন মানুষও ছিল না, এমনকি ডাইনোসরও পৃথিবীতে পুরোপুরি আধিপত্য বিস্তার করেনি। তবুও তেলাপোকা সেই সময় থেকে আজ অবধি বেঁচে আছে। ভাবুন তো, কত যুগ, কত প্রলয়, কত পরিবর্তন এরা অতিক্রম করেছে। তাহলে কিভাবে তারা টিকে আছে এতকাল? কারণ তারা নিজেদের অভ্যাস, শারীরিক আর পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। তারা খুব সামান্য খাবার খেয়েও মাসের পর মাস বেঁচে থাকতে পারে, এমনকি মাথা ছাড়া কয়েকদিন বেঁচে থাকতে সক্ষম। আবার যে কোনো পরিবেশে গরম, ঠান্ডা, অন্ধকার, আলো সব জায়গায় মানিয়ে নিতে পারে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় শক্তি, Adaptation বা মানিয়ে নেওয়ার ক্ষমতা। বন্ধুরা, তেলাপোকার এই টিকে থাকার ইতিহাস আমাদেরকে এক বিশাল শিক্ষা দেয়। জীবনে সফল হতে হলেই আমাদের মানিয়ে নিতে হবে। পরিস্থিতি যত কঠিন হোক না কেন হাল না ছেড়ে এগিয়ে যেতে হবে। কখনো হয়তো আমাদের জীবনে অন্ধকার মনে হবে, কখনো হয়তো খাবার খাবার সুযোগ হবে না, কিন্তু যিনি মানিয়ে নিতে শিখবেন তিনি টিকে থাকতে পারবেন। একজন সফল মানুষ কখনোই বলে না আমার পরিবেশ খারাপ তাই আমি পারবো না, বরং সে বলে যে পরিবেশে আসুক আমি মানিয়ে নিয়ে জিতবই ইনশাআল্লাহ।
তেলাপোকা ছোট হলেও তার টিকে থাকার ইতিহাস অনেক বিশাল। আপনিও যদি জীবনে টিকে থাকতে চান, জিততে চান, তাহলে এই একটি গুণ শিখে রাখুন: যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া আর হাল না ছাড়া। কারণ পৃথিবী পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল, কিন্তু যারা পরিবর্তনশীলের সাথে সাথে নিজেকে মানিয়ে নেয় তাদেরকে ইতিহাস মনে রাখে। তেলাপোকার ইতিহাস শুধু নোংরা গল্প নয়, এটা হলো সংগ্রাম আর টিকে থাকার এক মহাগল্প। তাহলে বন্ধুরা, আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, পরিস্থিতি যাই হোক না কেন আমি লড়ব, আমি মানিয়ে নেব আর সফল হব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।